হ্যালো ফ্রেন্ড, আমি এখানে একটা কাঁচকলার কাবাব আর এখানে কাবলি চানা একসঙ্গে নিয়ে একটা কাবাব, নিরামিষ দিনের কাবাব রেসিপি দেখাচ্ছি। তো আমি এখানে কাঁচকলাটাকে ছাড়িয়ে নিয়েছি খোসা শুদ্ধি, আর এটা সেদ্ধ করে নিয়েছি। তার সঙ্গে কাবলি চানাটাকে একদিন আগে ভিজিয়ে সেটা বেটে রেখেছি। এরপরে আমি এখানে দেবো জিরে বাটা দু চামচ, আদা বাটা এক চামচ, কাঁচা লঙ্কা কুচি। আপনারা দেখে নিন আমি কী কী দিয়েছি। এখানে বাইন্ডিংয়ের জন্য বেসন দিয়েছি দু চামচ, ভাজা মশলার গুঁড়ো দিয়েছি, জিরেটাকে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি, এখানে ধনে গুঁড়ো দিয়েছি এক চামচ, এখানে গরম মশলা দিয়েছি এক চামচ, আর জিরে বাটা দিয়েছি দু চামচ, হলুদ গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি আন্দাজ মতো স্বাদ মতো, চিনি দিয়েছি, আদা বাটা দিয়েছি, আর দিয়েছি এক চামচ ঘি। হ্যাঁ, আর আর কিছু দিইনি। এবার এটা দিয়ে আর লঙ্কা কুচি দিয়ে আমি এটা ভালো করে মাখবো। যদি বাইন্ডিংয়ের জন্য দেখি যে বেসন কম হয়েছে, আবার একটু বেসন দিয়ে মেখে নেব। মাখার কনসিস্টেন্সিটা আপনাদের আমি দেখাবো। এটা ডিপ ফ্রাই করার জন্য নয়, এটা শ্যালো ফ্রাই করার জন্য, হালকা হালকা সেকে ভাজবার জন্য। এই দেখুন আমার কনসিস্টেন্সিটা এরকম হয়েছে মাখার। এইভাবে মাখবেন। আর হাতে হাতে একটু তেল লাগিয়ে তারপর এটাকে কাবাবের শেপ দিয়ে, এর মধ্যে আমি আরও দু চামচ বেসন দিয়েছি, যার জন্যে আমার মাখাটা এরকম হয়েছে। এই কাবাবের শেপ দিয়ে আঁচটা মিডিয়াম লোতে করে এইভাবে একটা করে ছেড়ে, আপনারা ফ্রাইং প্যানে করলে অনেকগুলো হবে, আমার যেহেতু কড়াই সেহেতু আমি দুটো করেই করতে পারবো। তো আপনাদের আপনাদের করে আমি দেখাচ্ছি। আমার একটা ব্যাচ রেডি হয়ে গেছে। এইভাবে যারা কাঁচকলা খায় না তাদেরকে এইভাবে করে খাওয়াতে পারেন কাঁচকলার কাবাব। এটা দিয়ে গ্রেভি করেও রান্না করা যায়, কিন্তু আমি আজকে এটা গ্রেভি করব না। হ্যাঁ, তো আজকে আমি ওই বাসন্তী পোলাও, তার সঙ্গে কোলাপুরি, ভেজ কোলাপুরি আর একটু আলু পোস্ত বানিয়েছি। আজকে যেহেতু নিরামিষ সেহেতু আর একটু পটলের তরকারি আপনাদের দেখিয়ে দিই। একটু পটল আলুর তরকারি, একটু এখানে ঝিঙে আলু পোস্ত আর ভেজ কোলাপুরি তো আপনাদের দেখিয়েছি। আর এই কাবাব আমার মেয়ের জন্মদিনে আর একটু চাটনি করব ভাবছি, কেননা ও ডাল ফাল ঠিক খেতে ভালোবাসে না, তো সেই জন্য ডাল ভাজা অনেক রকমের খেতে ভালোবাসে না, সেই জন্য এই মাথা থেকে এই রেসিপিগুলো বার করলাম। ঠিক আছে, আমি আপনাদের আরেকটা ব্যাচ রেডি হচ্ছে, ওটা করে দেখাচ্ছি। আমার রেসিপিটা রেডি হয়ে গেছে, কি সুন্দর কাবাব রেডি হয়েছে। আপনারা চাইলে এই রেসিপিগুলো যদি ফলো করতে চান বা করতে চান বাড়িতে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল আইকনটি আছে ওটি অবশ্যই প্রেস করবেন, যাতে সমস্ত রান্নার আপডেট আপনাদের কাছে পৌঁছায়। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।